সবাই কেমন আছেন? <laughs> আমি একটু শারীরিকভাবে অসুস্থ, তারপরেও খুব গুরুত্বপূর্ণ বিষয় বলে এই বিষয়টা নিয়ে অনেক কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে, এই কারণে ভাবলাম যে এই বিষয়টা নিয়ে কথা বলা খুবই জরুরি হয়ে গেছে। আপনারা শুনতে পাচ্ছেন যে আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে একটা পোস্ট নিয়ে অনেক কথা হচ্ছে। ওই পোস্টটা সাইফুল্লাহ নামে একজন ভণ্ড হুজুর দিছিল। সে পোস্টটা হলো ওনারা চন্দ্রনাথ মন্দির, আপনারা জানেন যে একান্নটা যে পীঠ আছে, আপনারা জানেন এটা শুধুমাত্র একটা ধর্মীয় স্থান বা ধর্মীয় উপাসনা নয়, এটা শুধুমাত্র না চন্দ্রনাথ বা সীতাকুণ্ড। আপনারা জানেন যে এই জায়গাটা একান্নটা যে পীঠ আছে সে পীঠের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ স্থান। আপনারা জানেন যে বাংলাদেশে সাতটা পীঠ আছে, তার মধ্যে চন্দ্রনাথ একটা কিন্তু। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্থান এবং এটা নিয়ে এই জাতীয় বক্তব্য ওনারা ওখানে, ওনার বক্তব্যটা যদি আমি একটু পড়ি, ওনারা যেটা দিচ্ছেন সেটা হলো সীতাকুণ্ড পর্বতের চূড়ায় মসজিদ নাইনটি পার্সেন্ট কনফার্ম। বিস্তারিত ওনারা লিখছে যে হলো সীতাকুণ্ড পর্বতে উঠছিল, সুন্দর দৃশ্য দেখে কান্না ভালো লাগে বলুন। ওখানে ওনারা এই সুন্দর দৃশ্য ওরা সীতাকুণ্ড পাহাড়ে ওঠার পর ওনাদের মোল্লাদের মসজিদ মানে মন্দির আর ভালো লাগে নেই, ওনারা ওখানে মসজিদ বানাবে মোল্লারা। হ্যাঁ, এবং ওনারা ওনার বক্তব্যটা এইরকম আপনারা জানেন, তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের উপরে কেন না। আচ্ছা, আপনি একটা জায়গায় ঘুরতে গেছেন, ওনার বক্তব্যটা এই ধরনের, বুঝতে পারতেছেন বক্তব্য কী ধরনের। আমি এখানে স্ক্রিনশটটা দিয়ে রাখতেছি, আপনারা ডিটেলটা এখান থেকে পড়ে নেবেন। তো আমি আর এটা বললাম না। এখন কথা হলো যে এই মোল্লা মোল্লাতন্ত্র বা এই যে পাঁচই আগস্টের পর নতুন করে যে মোল্লাদের আস্ফালনটা উঠতেছে, এটা খুব জঘন্য। এবং আমরা লাস্ট প্রশাসনের সঙ্গে যতটুকু আমি এখন পর্যন্ত তথ্য পাইছি যে প্রশাসন এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নেই বা এটা নিয়ে আমার কাছে মনে হয় যে চিন্তা করার কিছু নেই। তারা বলছে যে এই জাতীয় কোনো কিছু প্রশাসনের সঙ্গে, ওনারা বলছে প্রশাসনের সঙ্গে কথা বলছে নাইনটি পার্সেন্ট কনফার্ম, এই জাতীয় কোনো ব্যাপার নাই এবং প্রশাসন এটা কঠোর হস্তে দমন করবে এই জাতীয় কোনো যদি ইনিশিয়েটিভ নিতে চায়। এখন পর্যন্ত হিসাবটা হলো এইটা। প্রশাসনের যে ইয়াটা বক্তব্যটা আমার কাছে এটা হলো, আমি যদি একটু পড়ি, সীতাকুণ্ড উপজেলা নির্বাহী officer Mohammad Fakhrul Islam, additional S P Labib Abdullah, O C Mujibur Rahman সহ প্রশাসনের দায়িত্বশীল কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করে জনগণকে আশ্বস্ত করেছেন। ইউএনের বক্তব্যে স্পষ্টভাবে উঠে এসেছে চন্দ্রনাথের মতো মহাতীর্থ মসজিদ নির্মাণের প্রশ্নই আসে না। এ ধরনের বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে সাম্প্রদায়িকতা সম্প্রীতি নষ্ট করার অপচেষ্টা বরদাস্ত করা হবে না। প্রশাসনের এই দৃঢ় পদক্ষেপ সত্যি প্রশংসনীয়। এখন এই এই যে পদক্ষেপ, এটা আসলেই খুবই প্রশংসনীয় এবং এটা আমি হয়তো একটা পোস্ট দিব, আপনারা এই <clears throat> এটা জানতে পারবেন। ভাবলাম যে এই বিষয়টা নিয়ে যেহেতু একটা গুজব কানাকানি এটা চলতেছে, এখন মোল্লাদের সমস্যা হলো যে এদের তো আসলে এমন অবস্থা, কিছু মোল্লাদের আসলে আমি সবাইকে বলতেছি না, কিছু মোল্লাদের কাজই হলো যে যে কোনোখানে গিয়ে গ্যাঞ্জাম পাকানো বা ধর্মীয় সেন্টিমেন্ট, এরা এরা হলো উগ্রবাদী, সোজা কথা এরা হলো উগ্রবাদী। এবং কতটা উগ্রবাদী হলে আপনি দেখেন বাংলাদেশে এখন ধর্মীয় উপাসনালয়গুলো যতগুলো আছে, আগে একটা সময় আপনার বান্দরবানে গেলে স্বর্ণ মন্দিরে যেতে পারতেন, এখন পারেন না কেন? আপনাদের বুঝতে হবে এই এই যে উগ্রবাদীদের কারণে এগুলো বন্ধ হয়ে গেছে। কারণ আপনাকে সবার আগে বুঝতে হবে যে কোনো একটা ধর্মীয় উপাসনালয়, যে কারো, সে মসজিদ হোক, মন্দির হোক, গির্জা হোক, প্যাগোডা হোক, সেটা যেটাই হোক, কোনো একটা ধর্মীয় উপাসনালয় আপনার পিকনিকের স্পট না। কোনো একটা ধর্মীয় উপাসনালয় যেটা হাজার হাজার বছর ধরে আছে, শত শত বছর ধরে ওখানে আছে, সেটা কখনো আপনার ভ্রমণের স্থান হইতে পারে না। হ্যাঁ, অবশ্যই আপনি ভ্রমণ করতে পারেন, কিন্তু সেখানে গিয়ে তার যে ধর্ম, তার যে কালচার, তার যে ওখানকার মানুষ, স্থানীয় মানুষ, তাদের যে জীবনযাপন, তাদের যে জীবন দর্শন, তাদের যে ধর্মীয় দর্শন, প্রতিটাকে সম্মান করে আপনাকে ওখানে যেতে হবে। আপনি ওখানে আপনার আর যদি পিকনিক করতে যান, আপনি ভাই কক্সবাজারে যান, আপনি পাহাড়ের অন্যত্র যান। আপনি একটা ধর্মীয় উপাসনালয়ে গিয়ে আপনি এখন আশা করতেছেন যে ওখানে আপনার মসজিদ বানাতে হবে, এটা তো হাস্যকর একটা এবং জঘন্যতম একটা ফ্যাসিস্ট আচরণ। এবং এই আচরণগুলো এই মোল্লারা, অর্ধশিক্ষিত অশিক্ষিত মোল্লারা, এদের কাজই হলো এইসব, এবং এক একটা করে গ্যাঞ্জাম পাকানো, এবং এরা নিজেদের ধর্ম তো কলুষিত করতেছে এবং অন্যদেরও বিরক্ত করতেছে। এবং এটার কারণে কি নিজের ধর্মের কি আপনার সম্মান মানে বৃদ্ধি পাচ্ছে না সম্মানহানি হচ্ছে, এই ব্যাপারগুলো এরা ভাবে না, বা ভাবার মতো এদের জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিশ্লেষণ করার মতো ক্ষমতা কোনো কিছুই আসলে এদের নেই। এদের বেশিরভাগটাই একটা আনকালচার্ড এবং আপনার গণ্ড মূর্খদের একটা দল। এবং এরা যখন যেখানে ইচ্ছে মনে করতেছে পাঁচই আগস্টের পর মানে সে স্বাধীনতা পাইছে, মানে মনে হচ্ছে যে একেবারে সে যা বলবে সেটা তাই, এভাবেই চলবে, আর দেশে কেউ বসবাস করে না। এবং এইটার কারণে কী হচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে। আপনারা দেখেন যে রাজবন বিহার আগে রাঙামাটিতে মানুষ যেতে পারতো, এখন বন্ধ করে দিছে কেন? বন্ধ করে দিছে কারণ এই যে ট্যুরিস্টরা, তাদের যে আচরণ, তাদের যে এই যে এই যে সোকল্ড, এইভাবেই ধরি যে এখানকার সাধারণ যে মুসলমান জনগোষ্ঠীর যে চিন্তা ভাবনা, হ্যাঁ, এবং এবং এই চিন্তাভাবনার কারণে ওরা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। তাদের উপাসনালয় তাদের উপাসনালয়ের মতো থাকবে, এই জায়গাগুলো করতে। আমার তো মনে হয় যে এই জাতীয় যদি ইয়া হয় শুধুমাত্র তীর্থযাত্রী বাদে, আমার তো মনে হয় সীতাকুণ্ড সহ যতগুলো মন্দির আছে তীর্থযাত্রী মানে তীর্থযাত্রী বাদে সবার প্রবেশাধিকার বন্ধ করে দেওয়া উচিত। যে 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 ধর্মের মানুষ, যে যে ধর্মের সে তার মতো করে এই এ হলো জীবনযাপনটা যেন করতে পারে, তার উপাসনালয় যেন করতে পারে, তার সব কিছু যেন সে তার মতো করে পরিচালিত করতে পারে। আপনি কেন আরেকজনেরটাতে বাধা করছেন? এখন বলতে পারেন যে না, তো আমি তো আলাদা মসজিদ বানাবো, আমি তো ওখানে বাধা করতে। আরে ভাই, এই পুরো জায়গাটা পুরো জায়গাটা একটা পীঠ, এবং এই পুরো জায়গাটায় আপনার মসজিদের প্রয়োজনটা কি ওখানে? আপনি নিচে করেন, আপনি একেবারে একেবারে আপনি সীতাকুণ্ড শহরে করেন, পাহাড়ের উপরে আপনি একটা মন্দির দেখতে যাচ্ছেন, আপনার ওখানে যাওয়ার পথে আপনার নামাজের টাইম হলো, আপনার ওখানে আপনি যাইয়েন না। আপনার এত সমস্যা হলে আপনি আপনি মন্দির পরিদর্শনে যাবেন কেন? আপনি এত ধার্মিক মানুষ, আপনি মন্দির পরিদর্শনে যাবেন কেন? আপনি যাবেন না। মোল্লার ওখানে যাওয়ার দরকারটা কি? আমি এইটা বুঝি না। এই মোল্লা, এই কাঠমোল্লা সাইফুল্লাহকে যে পোস্টটা দিছে, একে সবার আগে আমার কাছে মানে প্রশাসন যে বক্তব্য দিছে খুব দ্রুত সময়ে, এটা খুবই ভালো একটা বক্তব্য। কিন্তু সবার আগে কি করা উচিত, এই কাঠমোল্লা যেটা আছে, এই কাঠমোল্লা এই কাঠমোল্লা যারা এগুলা ছড়াচ্ছে, যারা এই সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা আছে সেটা বিনষ্ট করতেছে, এদেরকে খুব দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসা উচিত। এবং তার আগে ট্যুরিস্টদের ট্যুরিস্টদের যেটা করতে হবে, যে সাধারণ পর্যটক যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান, ভাই আপনি যে কোনো ধর্মীয় স্থানে যাওয়ার আগে আপনি সবার আগে ভাববেন আপনি কোনো ধর্মীয় স্থানে যাবেন কি না। আপনার যদি ওই মানসিকতা, ওই মেধা, ওই যোগ্যতা, ওই অন্যদেরকে রেসপেক্ট করার মানসিকতা এটা যদি থাকে তাহলে আপনি যাবেন, না হলে আপনি যাবেন না। আপনি পিকনিক স্পটে যান, আপনি অন্য পাহাড়, অনেক পাহাড় আছে ঘুরতে যান, আপনি মন্দিরে যাবেন কেন? পাহাড়ের উপর মন্দির করছে, মাঝখানে আপনারা জানেন যে মারায়তঙ্গে আলীকদমে কতগুলা ঝামেলা হয়েছে, এত টুরিস্ট যায়, তাবু করে পরিবেশ নষ্ট করে ফেলে। আপনারা জানেন যে রাঙ্গামাটিতে ফুরুমন পাহাড়, ফুরুমনের উপর আপনারা জানেন ওখানে একটা উপাসনালয় আছে, সেখানে পরিবেশ পরিস্থিতি সব নষ্ট করে। রাজবন বিহার সব পরিবেশ নষ্ট করতে, মানে ওরা আরেকজনের ধর্মীয় স্থান, আপনার মসজিদে গিয়ে যদি কেউ এরকম করে আপনার ভালো লাগবে? তা আপনার যদি ভালো না লাগে, আপনি আরেকজনের ধর্মীয় উপাসনালয় গেলে আপনার চলন ফেরন চলাফেরা সব কিছু কীরকম হবে? এটা এতটুকু কমন সেন্স নাই, এতটুকু কমন সেন্স বাংলাদেশের টুরিস্টের নাই। এই কারণে কী হয়েছে জানেন? এই কারণে যেমন দেখেন প্রতিটা ধর্মীয় স্থান, আপনারা যখন তিন পার্বত্য জেলায় যান, আপনারা দেখেন একসময় বান্দরবানের স্বর্ণ মন্দির যেতে পারতো সবাই, এখন যাইতে পারেন? পারেন না। কেন পারেন না? এই যে এই খাইসলতগুলো খারাপ বলেই এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। রাজবন বিহার একসময় রাঙ্গামাটিতে যাওয়া যেত, এখন যাইতে পারে সাধারণ টুরিস্টরা? আমরা যাই, আমাদেরকে তো আটকায় না। আমি কিছুদিন আগে সদর মন্দির থেকে ঘুরেছিলাম, আমাদের তো আটকায় না। কেন আটকায় না? কারণ এই যে মোল্লাদের মতো খাইসলত না, যাদের খাইসলত খারাপ এই মোল্লাদের মতো তাদেরকে, তাদের জন্য আমার কাছে মনে হয় সমস্ত প্রকার উপাসনালয় যত আছে উপাসনালয়গুলো বন্ধ করে দেওয়া দরকার তাদের জন্য। আপনার খাইসলত ভালো হলে আপনার ওখানে লোক থাকবে নিচে, তার নিয়মাবলী সব কিছু জেনে শুনে বুঝে তারপরে আমার কাছে মনে হয় ধর্মীয় স্থানগুলো, তীর্থস্থানগুলো উঠতে দেওয়া উচিত। বিশেষ করে এই জাতীয় পীঠগুলো, যেটা খুবই সেন্সিটিভ জায়গা এবং খুবই ঐতিহাসিক জায়গা এবং সব কিছু মিলে আপনারা জানেন একান্নটা পীঠের মধ্যে বাংলাদেশের ষাটটা পীঠ আছে। ষাটটা পীঠ ষাটটা পীঠ মানে এটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা প্রতিটা পীঠ। তো এই পীঠগুলোকে হ্যাঁ সে তার মতো করে যেন তারা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা যেন তাদের মতো করে সব কিছু যেন তারা সঠিকভাবে পালন করতে পারে এবং অন্যরা যেন কাউকে ডিস্টার্ব করতে না পারে। ওখানে গিয়ে আপনাকে আজানের শব্দ শুনতে হবে কেন? এই জিনিসগুলা বন্ধ হওয়া খুবই জরুরি। আমার কাছে মনে হয় এটা নিয়ে প্রশাসনের কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। আপাতত এখন পর্যন্ত এইটাই মেসেজ যে যতগুলো আপনারা কথা শুনতেছেন চন্দ্রনাথ মন্দির নিয়ে, আমার কাছে মনে হয় এই সাইফুল্লাহ সাহেবের যে বক্তব্য এটা ভ্যালুলেস বক্তব্য এবং প্রশাসন এটা নিশ্চিত করছে এই জাতীয় কোনো বিষয় হচ্ছে না বা হতে তারা দিবে না এবং কঠোর হস্তে দমন করবে। এতটুকুই ছিল আজকের কথা। ভালো থাকবেন, শুভরাত্রি।